দেশের উপকূল অতিক্রম করছে ঘূর্ণিঝড় রেমাল। 26শে মে রবিবার সন্ধ্যার পর থেকে উপকূল অতিক্রম শুরু করেছে ঘূর্ণিঝড়টি। প্রবল শক্তিশালী এই ঘূর্ণিঝড় তার কেন্দ্রস্থল খুলনার কয়রা অঞ্চল থেকে আরও উত্তর দিকে অগ্রসরের সঙ্গে দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি এখন যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। 27শে মে সোমবার রেমাল সংক্রান্ত আবহাওয়ার 18 নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রেমালের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টি ও দমকা হাওয়া বইছে। ঘূর্ণিঝড়টির মূল অংশ স্থলভাগের দিকে অগ্রসর হওয়ার সময় উপকূলীয় অঞ্চল ও এর অদূরবর্তী দ্বীপ ও চরসমূহে 8 থেকে 12 ফুট উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাস হয়েছে। কোনো কোনো অঞ্চলে এর চেয়েও অধিক উচ্চতার জলোচ্ছ্বাস হয়েছে বলে জানা যায়। ঘূর্ণিঝড় রেমালের সম্ভাব্য ক্ষয়ক্ষতির ঝুঁকি এড়াতে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্দেশে চট্টগ্রামের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল 12 ঘণ্টা বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। রবিবার সন্ধ্যা 6টা থেকে সোমবার ভোর 6টা পর্যন্ত টানেল দিয়ে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়। প্রশাসন জানায়, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে, এতে নিহত হয়েছে দুজন। বিভিন্ন এলাকায় বাঁধ ভেঙে বিস্তীর্ণ অংশ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের নিরাপত্তার সকল ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সরকারি কর্মী ও আধিকারিকদের ছুটি বাতিল করা হয়েছে।